দিন পেরিয়ে মাস গড়িয়ে বছর হলো শেষ, হৃদয় নিয়ে খেলা কেন হলো না এখনো শেষ? নতুন বছর নিয়ে এলো আনন্দের মেলা, মনটা আমার নিয়ে খেলো না তুমি খেলা। শেষ হলো একটা বছর, স্মৃতি রেখে গেল, বন্ধু তোমায় আমার জীবনে উপহার দিয়ে গেল। ঠান্ডা হাওয়ার আলতো ছোঁয়া, ভয়ানক প্রেমের দেশ, এটা প্রেম নয় যেন জন্ডিস কেস। তোমার প্রেম করলো কি আমার এই অবস্থা, অচ্ছুত করে ছেড়ে দিল যেন আমার প্রেম সস্তা। আমার প্রেমের আঙিনায় ফুটলো গোলাপ ফুল, ভালোবাসলেই গোলাপ দিতে হবে এই ভাবনা তোমার ভুল। ছাদের ওপর দাঁড়িয়ে তুমি করেছ কত ইশারা, তোমার মনের দরজায় দিয়েছি আমি পাহারা। মিষ্টি মিষ্টি হাসো, চোখ দিয়ে করো ভালোবাসার প্রকাশ, তুমি সামনে থাকলে বেড়ে যায় নিঃশ্বাস। সত্যি করে বলো তুমি আমায় ভালোবাসো, যদি না ভালোবাসো তাহলে দেখলে কেন হাসো? তুমি যদি ফুল হও আমি হব ভ্রমর, আমাদের ভালোবাসাটা হয়ে যাবে অমর। কেটে গেল কষ্টের দিন, এসে গেল সুখের রাত, ভালোবাসার যে হয় না কোনো জাত। বসে বসে ভাবছি আমি, জীবনে দেবে কি তুমি সাথ? আমি তো হাত বাড়িয়েছি, তুমি কি বাড়াবে হাত? মন যখন খারাপ থাকে দেখি তোমার ছবি, ছবির থেকেও ভালো সামনে তুমি বেশি। অনেক স্মৃতি ভেসে ওঠে, মনে পড়ে সবই, হাসতে হাসতে ভালোবাসাটা হয়ে যাচ্ছে স্মৃতি। তোমার ছায়ার নিচে আমি চলতে চাই সারা জীবন, সব কিছু ছেড়ে দিয়েছি, তুমি দেখা করবে কখন? জান তোমার মুখে আছে কিছু অদ্ভুত মায়া, তোমার জন্য ছটপট করি আমি, করো একটু দয়া।